স্ত্রীর অত্যাচার সহ্য করার কারণে হাসান সাহেব একজন আল্লাহর ওলি হয়ে গেলেন। স্ত্রীর অত্যাচার সহ্য করে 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 একজন আল্লাহর ওলি হয়ে গেল। কেমনে? এলাকার ভিতরে একজন বান্দা হঠাৎ করে নতুন একটা ধান অথবা বীজ আবাদ করলেন, কোনো একটা ফসল আবাদ করার পরে আল্লাহর বান্দা মনে মনে মানত করলেন, সর্বপ্রথম যেই খাবারটা আসবে, সর্বপ্রথম যেই ফসলটা আমার বাসার মধ্যে আসবে, আগে আমি নিজে খাবো না, কোনো একজন বুজুর্গ আলেমকে দিয়ে খাওয়াবো, তারপরে আমি খাবো। যেই রীতিটা প্রথাটা আমাদের সমাজেও আগে ছিল, আগে নতুন কোনো ধান হলে আগে আলেমকে খাওয়াইতো, কিন্তু মুসলমান না এ কথা বলতে চাই না। যদি এ কথার বয়ান করি বা বলি, আপনারা বলবেন হুজুরেরা দাওয়াত টাওয়াত খেতে আবার চায় কিনা। না না, প্রয়োজন নাই। ওই আল্লাহর বান্দা মান্নত করেছে, নতুন ফসল কাটবো, এরপরে আগে আলেমকে খাওয়াবো। হঠাৎ করিয়ে আল্লাহর বান্দার আশাটা পূরণ হয়ে গেল। পূরণটা কেমনে হলো? আল্লাহর বান্দার ধান অথবা ফসল পাকা আরম্ভ করলো। ওরে মুসলমানেরা, ওয়াজ ও খুতবার ভিতরে মুসলমানের হাসি ঘটনার ভিতরে ঘটনাটা উল্লেখ করা হয়। আল্লাহর বান্দা যেই জমির ভিতরে ধান লাগাইছেন, এই হাসান আল্লাহর বান্দা রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করিয়া যখন জমিন ক্ষেতের দিকে তাকায় দেখে, ক্ষেতের দিকে তাকায় দেখি কিছু ধানের সাথে লোকটার নাম লেখা হাসান। আল্লাহর বান্দা পাকা ধান ক্ষেতের মধ্যে নামিয়া পড়লো, নামিয়া একটা একটা ছড়ায় থেকে একটা একটা করে ধান উঠানো আরম্ভ করলো। দশ বারোটা ধান যখন হাতের মধ্যে উঠাইছে, ক্ষেতের মালিক হঠাৎ করে বাড়াইছে। বেরিয়ে আসার পরে যখন পাকা ধানের মধ্যে যদি যেই পীর সাহেব বুজুর্গ দেখুক না কেন, লোকটার চান্দি গরম হয়ে গেছে। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, হুজুর আপনি কি হুজুর না মজুর? বেয়াদব ইত্যাদি গালিগালাজ আরম্ভ করলো। আমার পাকা ধানের মধ্যে আপনি কেন নামলেন নামলেন? আল্লাহর বান্দা কথা না বলিয়া উঠে চলে গেলেন, কোনো কথা নাই, সরি বললেন, ভাইয়া আমার ভুল হয়েছে, সরি বলে আল্লাহর বান্দা রওনা দিলেন। আল্লাহর বান্দা যাইতে যাইতে আল্লাহর বান্দার এলাকার মধ্যে চলে গেল। আল্লাহর বা এই যে ক্ষেতওয়ালা কয়েকদিন পরে ধানটা কাটার পরে আল্লাহর বান্দা এরকমভাবে ধানটা যখন মারাই করলেন, স্ত্রীকে বললেন, আজকে আলেমকে দাওয়াত করব, আমার বাসায় আলেম খাবার জন্য আসবে, আমি ইমামকে দাওয়াত দেওয়ার জন্য গেলাম, তুমি রান্না রেডি করে দাও। ইমামকে রান্না ইমামকে খাওয়াবার জন্য স্ত্রী সুন্দর করে ভালো মন্দ রান্না আরম্ভ করে দিল।
মহল্লার ইমামের কাছে যায়, ইমাম সাহেব বলে না না, সাত দিন আগে সিরিয়াল হয়ে গেছে, ডেট নাই ভাই, পারবো না। বলে ওই দক্ষিণ পাড়া মসজিদে যান। ওই মসজিদের ইমামের কাছে যাওয়ার পরে বলে না ভাই, আমিও পারবো না। এরপরে আর একটা মসজিদে যাওয়ার পরে সেই ইমামের কাছে যাওয়ার পরে বলে আমিও পারবো না ভাই, তবে এই দিক দিয়া সোজা সামনে আগাবেন, আগায়া দেখবেন জংলার মধ্যে একজন আল্লাহর ওলির বাড়াই পাওয়া যায়। ওই আল্লাহর ওলি যদি বাসায় থাকে, ওই আল্লাহর ওলিরে দাওয়াত দেন, সে মনে হয় পারতে পারে। আল্লাহর বান্দা বেরিয়ে গেলেন, ওই আল্লাহর ওলি কারি হাসান সাহেব, আল্লাহর ওলি পীরে পীর সাহেব পীর হাসান, আল্লাহর বান্দা হাসান, হাসান সুন্দর নাম, সুন্দর চেহারার অধিকারী হাসান সাহেবের কাছে যাওয়ার পরে আল্লাহর বান্দার যখন বাসার মধ্যে চলে গেলেন, যাওয়ার পরে যখন দরজায় আওয়াজ দিয়েছে, হুজুর আপনি কি বাসায় আছেন? ভিতর থেকে স্ত্রী এমন বিশ্রী কর্কশ ভাষায় আওয়াজ দিয়ে চিৎকার করে বলতেছেন, এই ব্যাকলকে, এই বেয়াদবকে, ওই বেয়াদব মানুষটার নাম তুমি বলছো, ওই লোকটা বেয়াদব, কাম নাই কাজ নাই, কোথায় জঙ্গলে জঙ্গলে সময় কাটায়, আর তুমি ওই বেয়াদব মানুষটারে খোঁজার জন্য আসলা। এমন করা বাসায় যখন চিৎকার শুনল, চেঁচামেচি আওয়াজ শোনার পরে হঠাৎ করিয়া ডাক দেওয়া বলে, এটা কি কোনো হুজুরের বাড়ি? না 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 না, এটা হুজুরের বাড়ি হতে পারে না, হুজুরের বাসার থেকে এমন আওয়াজ কেউ দিতে পারে না। আল্লাহর বান্দা এই মনে করে সামনে আগাইতেছেন, হঠাৎ করে দেখে জঙ্গলের দিকে তাকাইয়া একজন পাগড়িওয়ালা ব্যক্তি বাঘের পিঠে সওয়ার হইয়া হাতের মধ্যে একটা তরবারি, হাতের মধ্যে একটা লাঠি বানাইয়া চাবুক বানায় সামনের দিকে আগাইতেছে। হঠাৎ করিয়া বাঘ, বাঘের পিঠে মানুষ দেখি আল্লাহর বান্দা ভয়ে দৌড়ানো আরম্ভ করলো। এবার ওই বাঘের পিঠে সওয়ার কর হাসান ডাক দে বলে, যুবক তুমি দৌড়াইও না, দাঁড়াও দাঁড়াও, তোমার কোনো ভয় নাই। আল্লাহর বান্দা যখন সামনে আগায় আসলো, তাকায় দেখে হাতের মধ্যে ভয়ঙ্কর বিষাক্ত সাপ যারে চাবুক বানাইছে। আল্লাহর বান্দা বাঘের পিঠে সওয়ার হয়েছে। এবার ওখানে নামার পরে সাপ ছেড়ে দিয়ে বললেন, জঙ্গলের দিকে চলে যাও। ওই বাঘটাকে বললেন, বাঘ তুমি তোমার জঙ্গলে তোমার কাজে চলিয়া যাও। আল্লাহর বান্দা এবার যখন ওই আল্লাহর বান্দার সামনে দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বলেন কি চাই? বলে হুজুর আমি তো আপনার দাওয়াত দেওয়ার জন্য আসলাম, তো ঠিক আছে অমুক দিনে যাওয়া লাগবে। বলে যাও, ঠিক আছে যাব, অসুবিধা নাই। আল্লাহর বান্দার বাসায় দাওয়াত খাওয়ার যাওয়ার জন্য যখন গেলেন, খাবার খেতে বসছেন, খাবারের প্লেটটা সামনে নিয়ে আল্লাহর বান্দা কান্না আরম্ভ করলেন। বাড়িওয়ালা আশ্চর্য হয়ে বলেন, হুজুর আপনাকে তো কোনো গালি দেই নাই, বকা দেই নাই, খাবার সামনে দিলাম, খাবার খাবেন, কিন্তু খাবারটা না খাইয়া কেন কান্না করেন? এবার কান্না শেষ করে আবার মুস্কি মুস্কি আল্লাহর বান্দা হাসি। এবার হাসি আর কান্নার রহস্য বাড়িওয়ালা জানতে চায়। ওই যুবক ডাক দিয়ে বলে, ভাই আপনি হাসলেন কেন, আবার কাঁদলেন কেন? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ভাই তোমার ওই পাকা ধানের ক্ষেতের ভিতরে আমি হুজুর নামছিলাম, ওই দিন তুমি আমারে বকা দিয়েছো, গালি দিয়েছিলে, ওই দিন প্রত্যেকটি ধানের সাথে আমার নাম লেখা ছিল হাসান হাসান হাসান। ওই দিন যে ধানগুলির সাথে নাম লেখা ছিল ওই রেজেকগুলি, ওই ধানগুলি, বাদগুলি আমার সামনে হাজির হয়েছে। তাই একটু কান্না করলাম, আল্লাহ কেমনে খাওয়ায়, আবার হাসলাম, আল্লাহর নিয়ামতের শুকর আদায় করলাম। এই জন্য আল্লাহর বান্দা, ও হুজুর আপনার যে বাসায় গিয়েছিলাম, ওই কর্কশ ভাষী আওয়াজ দিল মেয়েটাকে, বলে ওটা আর কেউ না, ওটা আমার স্ত্রী, কিভাবে আপনি সহ্য করেন, কেমনে সহ্য করেন? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলেন, ভাই হুজুর আপনার বাসার সামনে একটা মিনিটের জন্য দাঁড়াইছিলাম, আপনার বিবির কর্কশ ভাষায় আওয়াজ শুনিয়া একটা মিনিট আমি সহ্য করতে পারলাম না। আল্লাহর বান্দা হাসান ডাক দিয়ে বলে, ভাই তুমি পাঁচ মিনিট দুই মিনিট সহ্য করতে পারো নাই, আজ প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর হলো আমি আমার ওই বিবিরে নিয়ে যখন ঘর সংসার আরম্ভ করলাম, বিবি বলতে আছে বলতে আছে, অত্যাচার বকাঝকা গালির কোনো শেষ নাই, গালি আর গালি, গালি আর গালি, আমি কোনো জবাব দেই না। স্ত্রী যখন গালি গালাজ আরম্ভ করে আমি মালিকের জিকির আরম্ভ করে দেই। এই জন্যই তো দেখলেন আমার কাজ জংলায় গিয়ে কাঠ কাটা, আমি কাঠ কাটি এবং এটা আবার বাজারের মধ্যে বিক্রি করি, দুই চার টাকায় রোজগার যা হয় এটা দিয়ে আমার সংসার চলাই। এই জন্য আল্লাহর বান্দা বলেন, আমার বিবির অত্যাচারগুলি সহ্য করার কারণে নীরবে সহ্য করি আর মালিকের কাছে দোয়া করি, মালিক আমার বিবির হেদায়েত দান করো। এইগুলা হাসি মুখে বরণ করে নেওয়ার কারণে আল্লাহ তাআলা আমারে নিয়ামত দিলেন। ওই জংলার বাঘরে যদি বলি, বাঘ খড়ি কাটলাম, বোঝাটা পৌঁছায় দাও, তাই পৌঁছায় দেয়। এই জন্য মুসলমানেরা আমরাও চেষ্টা করব স্ত্রীদের অত্যাচারগুলো সহ্য সহ্য করার কারণে স্ত্রীরা যদি একটু কড়া হয় আমরা নরম হয়ে যাব, আল্লাহর হস্তে তারে মাপ দিয়ে দিব। জং গন্ডগোল ঝগড়া বিবাদ ফাসাদ দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করব না, সুন্দর করে আচরণ করিয়া তাদের বুঝাবো আর আল্লাহর কাছে তার হেদায়েতের জন্য দোয়া করব। এই ফর্মুলা পদ্ধতি যদি করতে পারি, দেশে ঘরে সমাজে স্বামী স্ত্রীর ভেতর মায়া মহাব্বত তৈরি হয়ে যাবে। এই জন্য মুসলমানেরা আমরা সবাই মিলে আমার মালিক আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জমিনের মধ্যে যখন কোরআন সুন্নাহর আইনটা চলতেই থাকবে, সর্বমহলে আল্লাহ তাআলা শান্তি দিয়ে কামিয়াবি দান করবে।